আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন একজন কৃষি উদ্যোক্তা। আপনি টমেটো চারা সংগ্রহ করেছিলেন চারাঘর এগ্রো থেকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার বর্তমান টমেটোর গাছ কীরকম?
ভালো ইনশাল্লাহ।
এরকম কি আমার সামনে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এরকম হয়ে আছে কি আপনার চারাগুলো?
হ্যাঁ, এরকম এরকম এর চেয়ে কিছু কিছু ভালো আছে।
ভালো আছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, ফুল ফল কি সেট আপ হচ্ছে?
হচ্ছে, এখন কেবল শুরু হয়েছে।
তবে আমি একটা কথা বলি আপনাদের, আমরা যে টমেটোর জমিটা ভিজিট করতেছি, আপনি কিন্তু একটা জিনিস দেখেন, এই জমিটাতে কিন্তু এখন বর্তমান ছায়া। এই জমিটাতে আপনার মিনিমাম 5 ঘন্টা রোদ পায়, আর হচ্ছে আপনার বাকি সময়টাতে কিন্তু ছায়া। দেখেন আপনি কি এটা দেখতে পাচ্ছেন? এই তো এই পাশে দেখতে পাচ্ছেন গাছগাছালি, তারপরে কিন্তু ছায়া। আমরা এই জমিটাতে এই কারণে আমরা টমেটো দিয়েছি, এই যে হিট টেম্পারেচারের কারণে কিন্তু ফল ফুল সেট আপ হয় না। হ্যাঁ, এই কারণে যাতে কম তাপমাত্রা পায় সে কারণেই কিন্তু আমরা এই জমিটাতে আপনারা নির্বাচন করেছি টমেটোর জন্য। কারণ হচ্ছে যারা আগাম টমেটো চাষ করতে চায় তাদের উদ্দেশ্যে একটা বলবো, আপনার এমন টমেটোর জমি নির্বাচন করতে হবে যাতে আপনার 4 থেকে 5 ঘন্টা এই যে আপনার হচ্ছে তাপমাত্রা পায়, মানে রোদ পায়, সূর্যের তাপ পায়, আর বাকি সময়টা যাতে আপনার হচ্ছে ছায়া হয়। এইরকম জমি যদি আপনি নির্বাচন করতে পারেন আগাম হিসেবে, তাহলে আমি মনে করি ভালো হবে। আপনি এই জমিটাতে আপনি নিজের চোখে দেখুন তো, একটা গাছ স্টক করছে, মানে এই যে মারা যাওয়া।
না না
আচ্ছা, খাড়া হয়ে দেখুন, দেখি খাড়া হয়ে দেখেন তো, একটা গাছ আপনি বের করে দিতে পারবেন যে মারা গেছে স্টক করে?
না না, হয় নাই। ভালো।
হ্যাঁ, নিজের চোখে তো দেখতে পাচ্ছেন, তাই না? তারপরে আমি বলবো যারা আগাম টমেটো চাষ করতে চান অবশ্যই আপনারা এমন জমি নির্বাচন করবেন যাতে হাফ বেলা রোদ পায় আর হাফ বেলা আপনার ছায়াযুক্ত হয়, মানে ছায়া যাতে পায়। তাহলে দেখতে পারবেন যে আপনাদের এই গাছগুলো স্টক করে মারা যাওয়া সম্ভাবনা খুব কম থাকে। আর হচ্ছে আপনার ফুল ফল মানে সেট আপ হবে খুব দ্রুত, কারণ যদি তাপমাত্রা বেশি পায় তাহলে কিন্তু ফুল ফোটার পরে সেগুলো কিন্তু সেট আপ হয় না। তো এরকম যাদের জমি আছে অবশ্যই আগাম আপনারা এই হচ্ছে টমেটো চাষ করতে পারবেন।